বাইরে হচ্ছিল প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর ভাই বলছিল কিছু খেতে ইচ্ছা করছে। দেখলাম বাড়িতে অনেক কিছুই আছে, কিন্তু কি বানাবো বুঝতে পারছিলাম না। তারপর মনে পড়লো মা একবার এইভাবে আলু কাবলি বানিয়েছিল, তো আমিও প্রথমবার ওটাই চেষ্টা করছিলাম। বাড়িতে ছিল শসা, গাজর, পেঁয়াজ আর ছোলা। ছোলাগুলোকেও ভিজিয়ে দিয়েছিলাম, আর তারপরে শসা, গাজর, পেঁয়াজগুলোকে কুচি করে নিয়েছিলাম। আর বাড়িতে তো মশলা বানানোই থাকে। তারপরে আমি খুব সুন্দরভাবে আলুটাকে সেদ্ধ করে মাখিয়ে নিয়েছিলাম। তারপরে ওপর থেকে এই শসা, গাজর, ছোলা, পেঁয়াজ, লবণ আর মশলাটা সব কিছু দিয়ে একসঙ্গে মিশিয়ে নিয়েছিলাম। আলুটা তো আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম সব কিছু দিয়ে। তারপর দেখো ওপর থেকে একটু লেবুর রস দিয়ে দিয়েছিলাম, আর একটু ঝুরিও ছড়িয়ে দিচ্ছিলাম ওপর থেকে। তো ঝুরি দেওয়ার পরে আর একটু তেঁতুল এর জলটা দিয়ে দিচ্ছিলাম, আর তেঁতুল জল না দিলে তো খেতেই ভালো লাগবে না। তারপরে দেখো ভাইকেও দিয়ে দিচ্ছিলাম। তো ভাই তো খেয়ে বলেছিল খুব সুন্দর হয়েছে।